হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমাদের SasuriBouma RannnaGhor-এ আজকে আমি এই যে তুলো সাটিং মাছ নিয়েছি। তুলো সাটিং মাছের একটা তোমাদেরকে রেসিপি দেখাবো, টক ঝাল। তুলো সাটিং মাছের টক ঝাল, এক পিঠ তেল ঝাল করব আর এক পিঠ টক করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আমি কিভাবে করছি। তেলটা আমার গরম হয়ে গেছে, মাছটা আমি দিয়ে দেবো। দেখো দিদি ভাইরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে টক ঝাল কিভাবে করব তোমাদেরকে দেখাবো। বসিয়ে দিয়ে দিয়েছি, এতে একটু তেল দিয়ে দেবো। একটু তেল আছে আর একটু দেবো।
ঘুরছিস?
এই টমেটো পেঁয়াজ পেস্ট করে রেখেছি, একটু দিয়ে দেবো। নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, একটু ধনে জিরে দিয়ে দেবো, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে মশলাটা আমি এখন একটু কষবো ভালো করে। দেখো দিদি ভাইরা, মশলাটা আমার কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে আমি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। এটা ঝাল হচ্ছে, এরপরে একই মাছ আবার টক করব, তোমাদেরকে দেখাবো। এই জন্যে এই রেসিপিটার নাম তুলো সাটিং মাছের টক ঝাল। দেখো দিদি ভাইরা, আমার ঝালটা হয়ে গেছে। এবারে আমি ঝালটা আস্তে আস্তে তুলে নেব। তুলো সাটিংয়ের মাথাগুলো একটু কাঁটা বেরিয়ে পড়েছে, ও যেমনই মাছ হোক তুলো সাটিং মাছের কাঁটা ঠিক বেরিয়ে পড়বে।
দিয়েছিস তো? হ্যাঁ। দেখো দিদি ভাইরা, আমার এটা তেল ঝাল এক পিঠ হয়ে গেছে। এবারে আমি এই যে পাকা তেঁতুল গুলে রেখেছি, কড়াই ঢেলে দেবো। দেখো দিদি ভাইরা, এই পিঠটা আমার ঝাল আছে, এই পিঠটা আমি টকে দেবো আস্তে আস্তে। সবগুলো মাছ করবো নি, কেননা কে খাবে কে না খাবে। দেখো দিদি ভাইরা, আমার টক চচ্চড়িটা হয়ে গেছে, এক পিঠ, এক পিঠ ঝাল আছে, এই পিঠটা টক হলো। এইটা হলো তুলো সাটিং মাছের টক ঝাল রেসিপি, খেতে হেভি সুন্দর লাগবে। এক পিঠ টক এক পিঠ ঝাল তোমাদেরকে খাবার সময় আবার আমি দেখাবো। দিদি ভাইরা, আমার তুলো সাটিং মাছের এক পিঠ টক এক পিঠ ঝাল হয়ে গেছে। তোমাদের যদি দেখে ভালো লাগে তোমরা এইভাবে করে খেও। প্লিজ প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে থাকো। তোমরা সঙ্গে থাকলে আমাদের ভালো লাগবে। আমরা আরও নিত্য নতুন রান্না করে তোমাদেরকে দেখাবো। আমাদের এই নিয়েই আমরা উদ্যোগী হয়ে যাচ্ছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।